ডেঙ্গু মশা।
So our next event is Dress as
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও ম্যাডাম, সিঙ্গা লাগাইবেন নাকি পোকা ফালাইবেন? খা খা খা।
Riverview International School and College পুরানো ঢাকার একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর রিভারভিউ ইন্টারন্যাশনাল স্কুল এন্ড কলেজে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। সেই অনুষ্ঠানের কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
মুরগিওয়ালা। আমি ফেরিওয়ালা। আমি ডক্টর। আমি পাইলট। টিচার। আমিও টিচার। দাদা শিশু সিন্টারালা। বসাচ্ছি। মোবাইল সেজেছি।
মোবাইল।
আমি গাছ। ডেঙ্গু মশা। টিকটকার। আমি অনেক জোস একটা টিকটকার। আমার টিকটকের ইউজার নাম নেম হলো আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি।
টিকটক করে তো আপনারা সমাজটাকে নষ্ট করতেছেন।
আমরা বলতে চাই যে টিকটক আসলে সমাজ নষ্ট করে, ছাপড়ি টিকটকাররা নষ্ট করে। আমি তো ছাপড়ি টিকটকার না।
আপনি কি?
আমি জোস টিকটকার।
এই যে পড়ালেখা রাইখা টিকটক করে, এটা কি ঠিক?
এটা ঠিক না, কিন্তু ভিউজ তো দরকার আছে না? ভিউজের তো কোনো ই আছে না? ভিউজ আসলে টাকা কামাইতে পারি।
পড়ালেখা করতে হবে না?
পড়ালেখা করি আবার।
করেন আবার?
অফলাইনে পড়ালেখা করি। আমি রোবটই সেজেছি।
So our next event is Dress As You Like, and this is organized by Nusrat Jahan Fiona, Sadia.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ছেলে, ছোট ছেলে।
কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা মুসলমান হিসেবে তো মুসলমানের সাজ দেওয়াই উচিত।
বাবা, তুমি কি সেজেছো? কেমন খেলেন?
ভালো।
ওরে বাবা রে বাবা।
আমার আম্মু।
হ্যাঁ, ও ক্রিকেট পছন্দ করে, এজন্য ক্রিকেটার। আর ছোটটা ইসলামিক টাইপের, জন্য ওকে মুয়াজ্জিন সাজাইছি।
আম্মু বলছিল যে মুয়াজ্জিন, একজনের মুয়াজ্জিন বানাও, আর ক্রিকেটার আমি চিন্তা করছিলাম, আমি আমার ওয়াইফ মিলে বলছিলাম যে ক্রিকেটার প্র্যাকটিস করানো।
অনেক বেশি ভালো লাগছে, মানে বোঝাতে পারবো না, ভাষা দিয়ে বোঝাতে পারবো না। দাদিদের তো অন্যরকম লাগে। বড় নাতি ক্রিকেটার হতে চায়, তাই আমিও স্বপ্ন দেখি ও ক্রিকেটার হোক।
প্রতি বছরই আমরা 4 দিন ব্যাপী এই অনুষ্ঠানটা করে থাকি। সবাই রিভারভিউ স্কুলে আসার জন্য আমন্ত্রণ রইলো, এসে আমাদের স্কুলটা, ক্যাম্পাসটা একটু ঘুরে যাবেন।
It is really very much honored to have such children here, and we Really feel very much enthusiastic and thank you so much.
Thanks a lot, sir.
Everybody come our school and visit it. I am proud for our school.
Thank you, ma'am.
ওরে বাবা,
আমি জিয়াউর রহমান। Bangladesh এর মানুষ কি চায়? বেঁচে থাকার অধিকার। আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব। কেউ খেলনা নেবেন নি? খেলনা। আমি বাদামি। তাতে পোকা ফালাইবেন, মাজায় বিষ ফালাইবেন, সিঙ্গা লাগাইবেন। ও ম্যাডাম, সিঙ্গা লাগাইবেন, তাতে পোকা ফালাইবেন। খা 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 খা, কার লাগিনি খা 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 খা।
বাচ্চাদের জন্য এটা অনেক বড় একটা প্ল্যাটফর্ম। এই ধরনের প্রোগ্রাম প্রতি বছর হয় এবং এটা আমি খুব এনজয় করি। আমার বাচ্চাও পার্টিসিপেট করেছে এখানে।
আমি সেজে সাইওয়ালি।
রিভারভিউ ইন্টারন্যাশনাল স্কুল এন্ড college বরাবরের মতো এবছর 2026 সালে সাংস্কৃতিক ও স্পোর্টসের আয়োজন করা হয়েছে। বরাবরের মতোই আমরা সবসময় একত্রে এই প্রতিষ্ঠানে প্রায় 66 জন টিচার আমরা একত্রে এই স্পোর্টস উৎসব করি। কিন্তু এখানে আল্লাহর রহমতে আমাদের সবসময় 4 দিন ব্যাপী এই অনুষ্ঠান হয় এবং এই অনুষ্ঠানে আমরা সবাই একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে এই স্পোর্টস উৎসব পালন করি। তো এবারের মতো ইনশাল্লাহ অনেক আনন্দের সাথে এটা শেষ হচ্ছে, আজকেই শেষ হবে। আমাদের 25 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত এই স্পোর্টস চলছে। আর পিঠা উৎসব না হওয়ার কারণে আমাদের একদিন কম হচ্ছে, প্রতি বছর 5 দিন হয়, তো এবছর 4 দিনে শেষ হচ্ছে। ইনশাল্লাহ অনুভূতি অনেক ভালো। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ জয় টিভিকে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো অনুষ্ঠান হয়েছে, ভালো লাগছে। আজকে আমাদের এই অনুষ্ঠানের আজকে শেষ দিন, আমরা চেষ্টা করি ভালো কিছু করার জন্য।
এখানে একটা মাঠের অভাবে ছোট পরিসরে করতে হয়। তা আমরা চাচ্ছি আশেপাশে যাতে একটা মাঠ পাওয়া যায়। নেক্সট টাইম তাহলে আমরা আরো বড় পরিসরে এটা করবো ইনশাআল্লাহ।
শিক্ষার পাশাপাশি যে জিনিসটা অর্থাৎ মানসিক বিকাশ এবং বিচক্ষণতা এবং তাদের সচেতনতা, যে আমাদের পড়াশোনার পাশাপাশি আরো যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে সেগুলোতে যাতে তারা অংশগ্রহণ করতে পারে পরবর্তীতে, এই জন্য তারা এই সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং এগুলো করতে পেরে বাচ্চারা অত্যন্ত আনন্দিত এবং আমরাও বাচ্চাদের মেধা বিকাশে এই সাংস্কৃতিক প্রতিযোগিতাটি প্রতি বছর আয়োজন করে থাকি।
বাংলা কারিকুলাম যেটা রয়েছে এনসিটিবি কর্তৃক, তার পাশাপাশি আমরা ধর্মীয় শিক্ষাটাকে প্রাথমিক যে ধারণা বাচ্চাদের সেটা দিয়ে থাকি, শ্রেণীকক্ষে দিয়ে থাকি। সেই সুবাদে আমাদের এখানে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করা হয়, হামদাত এবং পাশাপাশি গান, সবকিছুর ব্যবস্থা রয়েছে আমাদের এখানে।
রিভারভিউ ইন্টারন্যাশনাল স্কুল কলেজে যে দুনিয়াবী শিক্ষার পাশাপাশি যে পরকালীন যে শিক্ষা, যে কোরআন তেলাওয়াত এবং যে ইসলামিক যে সঙ্গীতগুলো, এগুলা যে সুন্দর মতো পরিবেশন হইতেছে, খুব সুন্দর পরিবেশন হইতেছে, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর পরিবেশ। এখানে কি তারা কোরআন তেলাওয়াত, কোরআন প্রতিযোগিতা কি সকলেই এখানে অংশগ্রহণ করতেছে, আলহামদুলিল্লাহ।
Riverview International School and College পুরানো ঢাকার একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। আমরা বরাবরের মতন এবারও 4 দিন ব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করেছি। আসলে এই প্রতিযোগিতাগুলো আয়োজন করার মূল উদ্দেশ্য হলো আমাদের আগামী প্রজন্মকে দক্ষ ও যোগ্য করে তোলার জন্য এবং আমাদের প্রজন্ম বিভিন্ন ধরনের যেন অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত না হতে পারে, এর জন্য আমাদের এই প্রতিষ্ঠানটি ধর্মীয়, বিজ্ঞান ও সুষম প্রযুক্তির সমন্বয়ে আমরা এই প্রতিষ্ঠানটাকে দাঁড় করানোর চেষ্টা করছি। আমি বেগম নুরনাহার চৌধুরী দীর্ঘদিন, বিগত প্রায় 25 বছর এই প্রতিষ্ঠানের সাথে জড়িত এবং আমাদের এখানে এই প্রতিষ্ঠানটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য সব সময় বরাবর আমাদের এই হাউজিং সোসাইটির সভাপতি শেখ আলহাজ ফজলুর রহমান বকুল স্যার, আমাদের ম্যানেজিং ডিরেক্টর আখতারুজ্জামান খান জাহাঙ্গীর স্যার, আমাদের চেয়ারপারসন চেয়ারম্যান স্যার আলহাজ মোহাম্মদ আসলাম, ওনারা আমাদেরকে অনুপ্রাণিত করে এবং আমাদের অনুষ্ঠানগুলোতে সব সময় তারা থেকে আমাদের এইগুলোকে সাফল্যমণ্ডিত করে। এবং এই সাথে আমি খুব জোরালোভাবে বলবো যে আমার পুরাতন Dhaka এরকম একটা স্কুল যেখানে আমার প্রায় 66 জন শিক্ষক যারা দক্ষতার সাথে এগুলো পরিচালনা করে, যার জন্য একটা পারিবারিক বন্ডিং এর মতন এই অনুষ্ঠানগুলো আমি অনেক সুন্দরভাবে তুলে ধরতে পারি। তা আমাদের দক্ষ যোগ্য নাগরিক হিসাবে এই সন্তানগুলো যেন বড় হতে পারে সে প্রচেষ্টাই আমার অব্যাহত থাকবে। ধন্যবাদ সবাইকে।